পাবনার বিনোদন গ্যাং ফাইভ পয়েন্ট জিরো, যেখানে যাই সবাই বলে আমরা নাকি হিরো। ওরে পাবনার বিনোদন গ্যাং ফাইভ পয়েন্ট জিরো, যেখানে যাই সবাই বলে আমরা নাকি হিরো। ওরে পাবনার বিনোদন গ্যাং।
ভিডিও বানাই ভিডিও বানাই মিজান ভাই কইল, সাথে ছিল আইনাল ভাই সম্রাট আসলো। হবে না কিছু হবে না কিছু বলা বলি করতো, কি জানি কি শুনতে পাই দেখি তোরাই তো। ওরে পাবনার বিনোদন গ্যাং
ফাইভ পয়েন্ট জিরো, যেখানে যাই সবাই বলে আমরা নাকি হিরো। ওরে পাবনার বিনোদন গ্যাং ফাইভ পয়েন্ট জিরো, যেখানে যাই সবাই বলে আমরা নাকি হিরো।
ওরে
পাবনার বিনোদন গ্যাং।
সবার মাঝে মনিরুল ভাই রাকিব আসলো, ছোট থেকে ভিডিওগুলো আহা বড় হতে থাকলো। সবার মাঝে মনিরুল ভাই আবার রাকিব আসলো, ছোট থেকে ভিডিওগুলো আহা বড় হতে থাকলো। কি জানি কি শুনতে পাই দেখি তোরাই তো। ওরে পাবনার বিনোদন গ্যাং
ফাইভ পয়েন্ট জিরো, যেখানে যায় সবাই বলে আমরা নাকি হিরো। ওরে পাবনার বিনোদন গ্যাং ফাইভ পয়েন্ট জিরো, যেখানে যায় সবাই বলে আমরা নাকি হিরো।
ওরে
পাবনার বিনোদন গ্যাং।
ক্যামেরাম্যানের মুখে গান সে প্রশংসায় মুগ্ধ, এমন বন্ধু বান্ধবকে ওগো জীবন আমার ধন্য।
আচ্ছা,
ক্যামেরাম্যানের মুখে গান সে প্রশংসায় মুগ্ধ, এমন বন্ধু বান্ধব পেয়ে আহা জীবন আমার ধন্য।
আচ্ছা,
নতুন ভিডিও শুরু করেছি আপনাদের জন্য, কি জানি কি শুনতে পাই দেখি তোরাই তো। ওরে পাবনার
বিনোদন গ্যাং ফাইভ পয়েন্ট জিরো, যেখানে যাই সবাই বলে আমরা নাকি হিরো। ওরে পাবনার বিনোদন গ্যাং ফাইভ পয়েন্ট জিরো, যেখানে যাই সবাই বলে আমরা নাকি হিরো।
ওরে পাবনার বিনোদন গ্যাং
ফাইভ পয়েন্ট জিরো, যেখানে যাই সবাই বলে
আমরা নাকি হিরো, আমরা নাকি হিরো,
ওরে আমরা নাকি হিরো।
क्या बात है, क्या बात है,
সুন্দর সুন্দর।